দেখছেন M S travel presents Probash Kantho prime news. পুলিশকে ঘুষ দেওয়ার প্রস্তাবের অপরাধে সাব্বের রহমান নামের এক বাংলাদেশিকে জেল ও জরিমানা দিয়েছে মালয়েশিয়ার একটি আদালত। বুধবার বাংলাদেশি নাগরিক সাব্বেরকে এক মাসের কারাদণ্ড ও দশ হাজার রিঙ্গিত জরিমানা করেছে পেনাং রাজ্যের আদালতের বিচারক জুলহাজমি আবদুল্লাহ। বুধবার মালয়েশিয়ার একাধিক জাতীয় সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির দুর্নীতি দমন কমিশন পেনাং রাজ্যের আদালতের কাছে ওই বাংলাদেশির নামে অভিযোগ করে। পরে এই অভিযোগটি স্বীকার করলে তাকে কারাদণ্ড ও নগদ জরিমানা করে আদালত। এ সময় সাব্বের জরিমানা দিতে ব্যর্থ হলে তার সাজা আরও তিন মাস বাড়িয়ে দেয়া হবে বলে রায় দেয় আদালত। অভিযোগে বলা হয়েছে, ড্রাইভিং লাইসেন্স ও মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট না থাকায় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা না নিতে দেশটির একজন পুলিশ সদস্যকে নগদ দুশো উনপঞ্চাশ রিঙ্গিত ঘুষ দেওয়ার প্রস্তাব দেন সেই বাংলাদেশি। সাব্বির রহমান নামের সেই বাংলাদেশি প্রবাসী এ সময় পুলিশকে একাধিকবার ঘুষ সেধে তাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করেন। আদালত সূত্রে জানা গেছে, চলতি বছরের নয় জানুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সেবেরাং পেরাই তেঙ্গা এলাকার বুকিত মার্তাজামের মাচাং বেবক পুলিশ হলে এই ঘটনা ঘটেছে।
Sementara itu, di mahkamah yang sama, seorang lelaki Bangladesh dihukum penjara sebulan dan denda sepuluh ribu ringgit selepas mengaku bersalah menawarkan rasuah dua ratus empat puluh sembilan ringgit kepada anggota polis pada Januari lalu. Tertuduh itu, Mat Sabir Rahman, membuat pengakuan itu selepas pertuduhan terhadapnya dibacakan di hadapan Hakim Zulhazmi Abdullah.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। যখন পুলিশ তাকে সেখানে থামায় এবং ড্রাইভিং লাইসেন্স এবং অন্যান্য কাগজপত্র প্রদর্শন করতে বলে, তখন সে তা দেখাতে ব্যর্থ হয়। এমনকি তার কাছে যে পাসপোর্টটি ছিল সেটিও মেয়াদ উত্তীর্ণ বলে জানা যায়। এ সময় নিজেকে পুলিশের হাত থেকে মুক্ত করতে দায়িত্বরত সেই পুলিশ কর্মকর্তাকে দুশো উনপঞ্চাশ রিঙ্গিত ঘুষ দেওয়ার অপরাধে সাব্বিরকে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার নয় এর সতেরো বির অধীনে অভিযুক্ত করা হয়। পরবর্তীতে তাকে আদালতে উপস্থাপন করা হলে অভিযোগ স্বীকার করে নেয় সাব্বির। তার অভিযোগ স্বীকারের পরিপ্রেক্ষিতে তাকে নগদ দশ হাজার রিঙ্গিত জরিমানা, একই সঙ্গে এক মাসের কারাদণ্ড দেন আদালত। একই সঙ্গে দশ হাজার রিঙ্গিত জরিমানা প্রদানে ব্যর্থ হলে তাকে অতিরিক্ত আরও তিন মাস সাজা ভোগ করার নির্দেশ দেওয়া হয়। Probash Kantho news desk.